ওয়েস্ট শিলচর প্রগ্রেসিভ সিটিজেন ফোরাম নামে নতুন সংগঠন আত্মপ্রকাশ করল। সোমবার বরযাত্রাপুরে ফোরামের প্রথম সভা সভাপতি সাজ্জাদ আহমেদ লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়। শুরুতে পরিচিতি পর্ব শেষে সভার উদ্দেশ্যে ব্যাখ্যা করেন ফোরামের সম্পাদক খলিলুর রহমান চৌধুরী। তিনি বলেন, সম্প্রতি এই ফোরামের এক প্রতিনিধি দল গুয়াহাটিতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজস্ব মন্ত্রী, কাছাড়ের অভিভাবক মন্ত্রী সহ চিফ সেক্রেটারির কাছে কাটিগড়া সার্কেল কার্যালয়ের নানা দুর্নীতির তথ্য তুলে ধরে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করা হয়েছিল, কিন্তু স্মারকলিপি প্রদানের পক্ষকাল পরেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। এতে বক্তব্য রাখেন ফোরামের মুখ্য উপদেষ্টা রবীন্দ্র নারায়ণ আচার্য, সভাপতি সাজ্জাদ আহমেদ লস্কর, সহ সভাপতি দীপক লাল দাস, সহকারী সম্পাদক ফজির আহমেদ রাজ বরভূঁইয়া, সমরেন্দ্র দেব, মহিলা নেত্রী জামিলা বেগম, গোলাম আজাদ বরভূঁইয়া, মোহাম্মদ ফয়সল বরভূঁইয়া, সায়েদ আহমেদ বরভূঁইয়া, শফিকুর রহমান বরভূঁইয়া, প্রদীপ কুমার দাস, কুমুদ রায় প্রমুখ। প্রত্যেক বক্তা কাটিগড়া সার্কেল কার্যালয় সহ বিজেপি সরকারের আমলে প্রতিটি বিভাগে দুর্নীতি মাথা চাড়া দিয়ে উঠেছে বলে অভিযোগ করেন। তারা আরও বলেন, এই সরকারের আমলে গণতন্ত্র বিপন্ন, সাধারণ মানুষের কোনো সুরক্ষা নেই। তারা কাটিগড়া সার্কেল কার্যালয়ের দুর্নীতির পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা সহ জল জীবন মিশন প্রকল্পের দুর্নীতিকে হাতিয়ার করে এই আন্দোলনকে তৃণমূল স্তরে বিস্তারের সিদ্ধান্ত নেওয়া হয়। কিভাবে এই আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন আদায় করার জন্য বরখোলা কাটিগড়ার প্রতিটি অঞ্চলে ছোট ছোট ঘরোয়া সভা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিনের সভায় বিদ্যুৎ বিভাগে স্মার্ট মিটার লাগানোর সরকারি সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করা হয় এবং আগামীতে সরকারের প্রতিটি বিভাগে দুর্নীতির প্রতিবাদে গণ কনভেনশন সহ পোস্ট কার্ডের মাধ্যমে গণজাগরণ সৃষ্টি করার সিদ্ধান্ত নেওয়া হয়।
Illegal gain and gratification, and as a such they fixed the rate of land permission for land purchase and sale permission rupees ten thousand to fifteen thousand in the name of L R staff and Assistant Settlement Officer A S O Katigorah and execution of deeds, government stamp fee and commission fee, and also deed writers fee plus commission sub-registrar rupees one thousand per lakh. This is the ex- existing rules of the anti-social.
সবটি গুজরাটের মানুষ, ললিত মোদি, নীরব মোদি, বিজয় মালিয়া। তে মূল জায়গা তো দূর। আগেও তো গেছে মনমোহন সিংহ রায় সময় গেছে, এর আগেও তো ইলা কিছু মানুষে গেছে, বিদেশ গেছে, দরিয়া আনা হয়েছে, তার বিচার হয়েছে, টাকা রিফান্ড করছে। এখন এটা করা হয়। এখনকার মাত্র হইছে সমস্ত ভারতবর্ষটা চলে একটা সিন্ডিকেট সিস্টেম। আরবিআই থেকে টাকা আনতে আনতে খালি করে লাইছো না, আরবিআই ইয়ে কইছে বলে তুমি দেশ চালাইতে পারতে না, বলে দেখাবে চলতো যে আমি আরবিআই থেকে যে ইনস্ট্রাকশন দিব ওই ইনস্ট্রাকশন চলে ভারতবর্ষ সারা, তুমি প্রাইভেটাইজেশন করো, তোমার তোমার ওগুন লও, আমার ওগুন দেও, ঠিক তার যেটা করে করো, তোমার তুমি।